একদিকে সীমান্তে উত্তপ্ত যুদ্ধের পরিস্থিতি, আর ঠিক তার মাঝেই ভারতের ভিতরে একের পর এক শোরগোল ফেলে দেওয়া ঘোষণা মোদী মমতার। প্রথম চমক মুখ্যমন্ত্রী মমতার লক্ষ্মীর ভাণ্ডারে ইতিহাস গড়া হাইক। এবার প্রতিটি উপভোক্তার পকেটে ঢুকছে অতিরিক্ত টাকা, সরাসরি ১৬০০ টাকা পর্যন্ত বাড়ছে। তারপরেই কেন্দ্রের পাল্টা ঘোষণা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করলেন রাজ্যের বেকার যুবক যুবতীরা মাসে ৫,০০০ টাকা করে পাবেন। কিন্তু স্টোরি এখানেই শেষ নয়। রেশন কার্ডে নতুন গেম চেঞ্জার নীতি, কেরোসিন বন্টনে কঠিন শর্ত আর নাগরিকত্ব যাচাইয়ে ভয়ঙ্কর কঠোরতা। যুদ্ধকালীন সতর্কবার্তায় আগামী ৩ মাসের জন্য দেশজুড়ে খাদ্যদ্রব্য মজুদের নির্দেশ। প্রশ্ন উঠছে, এইসব কি আসলেই জনস্বার্থের প্ল্যান নাকি রাজনৈতিক গ্র্যান্ড মাস্টার মুভ? সব মিলিয়ে এই মুহূর্তে একের পর এক ঘোষণা ঘিরে উত্তেজনার চরমে দেশ। তাই এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটা খবরই আপনার জীবনে বড়সড় প্রভাব ফেলতে পারে। তো এই সমস্ত ঘোষণা এবং পরিবর্তনের ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি সরাসরি উপকৃত হতে চলেছেন, আবার কোন কোন ক্ষেত্রে আপনার সমস্যা বা ব্যয় বেড়ে যেতে পারে, প্রত্যেকটি প্রকল্পের সুবিধা আপনি কিভাবে পাবেন, কোথায় আবেদন করবেন আর ঠিক কবে থেকে এই সুবিধাগুলো কার্যকর হতে চলেছে, সবকিছুই আজকের এই ভিডিওতে বিশদভাবে জানবো। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, এই মুহূর্তে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিন আর ভিডিওটি দেখার পর জনস্বার্থে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর আপনাদের কাছে একটা প্রশ্ন, মোদী বা মমতা সরকারের তরফ থেকে এখনকার সময়ে কোন কোন জিনিসের দাম কমানো একান্তভাবে দরকার বলে আপনি মনে করে থাকেন? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে ১৬০০ টাকার মাস্টার স্ট্রোক, লক্ষ্মীর ভাণ্ডারেই ফের মমতার ঘুরে দাঁড়ানো। তো ২০২৬ সালের বিধানসভা ভোটের আগে পশ্চিমবঙ্গের রাজনীতিতে উত্তেজনার পারদ চড়ছে, গুজবের বাজার গরম। এবারেও নাকি ক্ষমতায় ফিরতে চলেছে তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দলটির ভোট ব্যাংক আগের মতোই শক্তিশালী বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। এই সম্ভাবনার পিছনে সবচেয়ে বড় হাতিয়ার হিসেবে উঠে এসেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের আওতায় রাজ্যের বহু মা এবং মেয়েরা প্রতি মাসে আর্থিক সহায়তা পাচ্ছেন। মুখ্যমন্ত্রী সম্প্রতি ইঙ্গিত দিয়েছেন এই টাকার পরিমাণ ২০২৬ সালের ভোটের আগে বাড়তে পারে, এক ধাক্কায় বেড়ে হতে পারে ১৬০০ টাকা। এই সিদ্ধান্তকে অনেকেই বলছেন মাস্টার স্ট্রোক, কারণ লক্ষ্মীর ভাণ্ডারের মতো সামাজিক প্রকল্প একদিকে যেমন নারীদের আর্থিক স্বাধীনতা নিশ্চিত করছে, তেমনি ভোটারদের মনও জয় করছে সহজেই। মুখ্যমন্ত্রীর সাম্প্রতিক জগন্নাথ মন্দির উদ্বোধনের ঘটনাও ভোটের সমীকরণে ইতিবাচক প্রভাব ফেলতে পারে বলে ধারণা রাজনৈতিক মহলে। সব মিলিয়ে একাধিক কৌশল এবং জনপ্রিয় প্রকল্পের জোরে তৃণমূল আবারও ক্ষমতায় ফিরে আসতে পারে বলেই অনুমান করা হচ্ছে। এই অবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায় ফের মুখ্যমন্ত্রীর চেয়ারে বসবেন কিনা তা জানতেই এখন চোখ সকলের ২০২৬-এর দিকে। একই সাথে আজ আরও একটি খবর বেরিয়ে আসছে, নাগরিকত্ব মানেই ভোটার কার্ড, বড় সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারের। তো ভারতের নাগরিকত্ব প্রমাণের নিয়মে বড় পরিবর্তন আনলো কেন্দ্রীয় সরকার। এখন থেকে ভোটার কার্ডকেই নাগরিকত্বের প্রধান এবং বৈধ নথি হিসেবে মান্যতা দেওয়া হয়েছে। অর্থাৎ আধার কার্ড, প্যান কার্ড বা রেশন কার্ডের তুলনায় অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে ভোটার পরিচয়পত্র।
সরকারের ব্যাখ্যায় বলা হয়েছে, ভোটার কার্ডই একমাত্র দলিল যা প্রমাণ করে কেউ ভারতের নাগরিক এবং দেশীয় গণতান্ত্রিক প্রক্রিয়ার সক্রিয় অংশগ্রহণকারী। অন্যদিকে আধার কার্ড শুধুমাত্র বসবাসকারী ব্যক্তির পরিচয় তুলে ধরে, নাগরিকত্ব নয়। প্যান কার্ড মূলত কর ব্যবস্থা এবং আর্থিক লেনদেনের সঙ্গে সম্পর্কিত। রেশন কার্ড রাজ্য সরকারের সেবার জন্য ব্যবহারযোগ্য, তাই এগুলো নাগরিকত্ব প্রমাণে কোনো আইনি ভিত্তি রাখে না। এই পরিবর্তনের ফলে নাগরিক এবং রাজনৈতিক মহলে শুরু হয়েছে তর্ক বিতর্ক। অনেকেই মনে করছেন যাদের এখনও ভোটার কার্ড নেই তারা সমস্যায় পড়তে পারেন। আবার প্রশাসনের একটি অংশ এই পদক্ষেপকে ইতিবাচকভাবে দেখছে, কারণ এতে নাগরিক তথ্য যাচাই এবং অবৈধ অভিবাসন সংক্রান্ত জটিলতা অনেকটাই কমবে বলে মনে করা হচ্ছে। নির্বাচন কমিশনের তরফে ভোটার কার্ডহীনদের দ্রুত আবেদন করার পরামর্শ দেওয়া হয়েছে এবং প্রয়োজনে বিশেষ ক্যাম্পের ব্যবস্থাও চলছে। বিশেষজ্ঞরা বলছেন, ভবিষ্যতের নাগরিকত্ব সংক্রান্ত নীতি নির্ধারণে এই পরিবর্তন বড় ভূমিকা রাখবে। এখন থেকেই নিজের ভোটার কার্ড হালনাগাদ রাখা অত্যন্ত জরুরি। এছাড়া আজ আরও একটি বড় খবর উঠে আসছে, ফ্রি রেশনে বন্ধ হচ্ছে কেরোসিন তেল, সমস্ত রেশন গ্রাহকদের নতুন নির্দেশ। তো ভারতবর্ষের একটা বড় অংশের মানুষ ফ্রি রেশনের ওপর নির্ভরশীল। তারা রেশন কার্ডের দ্বারা নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী নিয়ে থাকেন, আর রেশন কার্ড দিয়ে কেরোসিন তেল নিয়ে প্রচুর মানুষ নিজেদের জ্বালানির প্রয়োজন মেটান। কিন্তু সমস্যা হলো, হঠাৎ করে খবর পাওয়া যাচ্ছে যে ফ্রি রেশনে নাকি কেরোসিন তেল বন্ধ হবে। সমস্ত রেশন কার্ড গ্রাহকদের জন্য নতুন করে নির্দেশ এসেছে। দেশের সাধারণ মানুষ রেশন কার্ডকে নিজেদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্ট বলে মানে, কারণ বাজার দামের চাইতে তুলনায় কম দামে রেশন কার্ডের সাহায্যেই নিত্য প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়। আর সেই সকল রোজকার প্রয়োজনীয় জিনিসের মধ্যে অন্যতম হলো চাল, গম, চিনি, কেরোসিন তেল ইত্যাদি। এর মধ্যে জ্বালানি তেল, এই কেরোসিন তেল যদি আচমকা বন্ধ হয়ে যায় তাহলে জনসাধারণের নিঃসন্দেহে সমস্যা হবে। আপনারা নিশ্চয়ই রেশন কার্ড রয়েছে, আর সেই কার্ড দিয়ে আপনিও মাসে মাসে কেরোসিন তেল তোলেন, কিন্তু হঠাৎ যদি শোনেন যে রেশনের কেরোসিন তেল বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনার জন্য সেটা চিন্তার কারণ হবে। তাহলে শুনে নিন জরুরি খবর, আসলেই রেশনের কেরোসিন তেল বন্ধ হচ্ছে নাকি খাচ্ছে না। সূত্রের খবর, একদিকে কেরালা রেশনে কেরোসিন তেল দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, ঠিক তখন কেন্দ্রীয় সরকার নোটিশ পাঠালো বাংলা সহ বিভিন্ন রাজ্যগুলির কাছে। কি বলা হয়েছে সেই নোটিশে জানা যাচ্ছে, এবার নাকি রেশনে কেরোসিন তেল দেওয়া নিয়ে নতুন নীতি লাগু করলো কেন্দ্রের মোদী সরকার। খুব স্বাভাবিকভাবেই এই নতুন সিদ্ধান্তের প্রভাব পড়বে রেশন প্রাপকদের ওপর। এছাড়া আজকে আরও একটি বড় খবর উঠে আসছে, মাসে মাসে পাবেন ৫,০০০, বেকারদের জন্য নয়া উদ্যোগ কেন্দ্রের, বিস্তারিত জেনে নিন। তো চাকরির মন্দার বাজারে বেকার যুবক যুবতীদের জন্য দারুণ সংবাদ নিয়ে আসলো কেন্দ্র সরকার। এবার কেন্দ্র সরকার এমন এক স্কিম চালু করছে যেখানে বেকার যুবক যুবতীদের হাতে মাসে মাসে ৫,০০০ টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ থাকছে। যেহেতু একদিকে চাকরির মন্দা বাজার, তবে সরকারের এমন পদক্ষেপে বেকার যুবক যুবতীদের মুখে হাসি ফুটবে। আপনি যদি দেশের একজন শিক্ষিত বেকার প্রার্থী হয়ে থাকেন এবং কেন্দ্র সরকারের এই স্কিম সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, তাহলে শেষ পর্যন্ত দেখুন। চলতি বছরে কেন্দ্রের বাজেট পেশ করার সময় বেকার যুবক যুবতীদের জন্য অর্থমন্ত্রী কর্তৃক জানানো হয়েছিল, আগামী 5 বছরে 1 কোটি বেকার যুবক যুবতীদের ইন্টার্নশিপ স্কিমের আওতায় আনা হবে। এই স্কিমের নাম হলো প্রধানমন্ত্রী ইন্টার্নশিপ স্কিম। এই স্কিমের মাধ্যমে একদিকে যেরকম বেকার যুবক যুবতীদের অভিজ্ঞতা বাড়বে, অন্যদিকে ঠিক তেমনি প্র্যাকটিক্যাল কাজেরও সুবিধা বাড়বে। শুধু তাই নয়, এক্ষেত্রে ইন্টার্নশিপ পড়ুয়াদের মাসিক স্টাইপেন্ড দেওয়া হবে। প্রধানমন্ত্রী ইন্টার্নশিপ স্কিমে মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 1 কোটি যুবক যুবতীকে দেশের বিভিন্ন সংস্থাগুলিতে ট্রেনিংয়ের সুবিধা করে দেওয়া হবে। ট্রেনিং চলাকালীন মাসিক স্টাইপেন্ড হিসেবে ৫,০০০ টাকা পর্যন্ত দেওয়া হতে পারে বলে খবর। দেশের প্রায় ৫০০টি সংস্থার সঙ্গে কথা বলবে কেন্দ্র সরকারের সংশ্লিষ্ট দপ্তর। তবে আরও জানা যায়, এর পাশাপাশি ওই প্রশিক্ষণপ্রাপ্তদের আরও সুযোগ সুবিধা দেওয়া হতে পারে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, রাজ্যের সামাজিক সুরক্ষা যোজনায় উপকৃত ৩৫ লক্ষ মানুষ, কি কি সুবিধা, কিভাবে আবেদন জেনে নিন। তো সারা ভারতে সামাজিক সুরক্ষা যোজনা ব্যবস্থা দেশের মানুষের জীবনযাত্রাকে সহজ এবং নিরাপদ করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর পশ্চিমবঙ্গে সামাজিক সুরক্ষা যোজনা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, যা দরিদ্র, বয়স্ক, প্রতিবন্ধী এবং বিভিন্ন সামাজিক পিছিয়ে পড়া মানুষের জন্য একটি আশার আলো। এখানে আমরা আলোচনা করব এই যোজনার সুবিধা, আবেদন প্রক্রিয়া, পশ্চিমবঙ্গের মানুষ কিভাবে উপকৃত হচ্ছেন, সামাজিক সুরক্ষা যোজনা কি। সামাজিক সুরক্ষা যোজনাগুলি মূলত সরকারিভাবে পরিচালিত এমন বিভিন্ন স্কিম যা সুবিধা বঞ্চিত জনগণের জীবনের মান উন্নত করার লক্ষ্যে চালু করা হয়েছে। এই যোজনাগুলি মানুষকে আর্থিক সাহায্য, স্বাস্থ্যসেবা, বাসস্থান এবং অন্যান্য মৌলিক সুবিধা প্রদান করে। ভারত সরকার এবং রাজ্য সরকার একসাথে এই স্কিমগুলি চালু করে থাকে। সামাজিক সুরক্ষা যোজনার মাধ্যমে বিভিন্ন সুবিধা প্রদান করা হয়, যার মধ্যে অন্যতম হলো বয়সভিত্তিক পেনশন। বয়স্ক নাগরিকদের জন্য পেনশন প্রদান করা হয়, যাতে তারা তাদের জীবনের বাকি সময় আর্থিকভাবে স্বাবলম্বী থাকতে পারেন। শারীরিক বা মানসিক প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য বিশেষ সাহায্য, চিকিৎসা এবং সুযোগ সুবিধা প্রদান করা হয়ে থাকে। দরিদ্র জনগণের জন্য সরাসরি আর্থিক সহায়তা প্রদান করা হয়, যাতে তারা ন্যূনতম জীবনযাত্রার সুবিধা পেতে পারেন। বেসরকারি বা সরকারি হাসপাতালে চিকিৎসার জন্য বিনামূল্যে বা সস্তায় সুবিধা দেওয়া হয়। গৃহহীন ব্যক্তিদের জন্য সরকারি আবাসন স্কিম চালু করা হয়। সামাজিক সুরক্ষা যোজনার আওতায় বিভিন্ন ধরনের সুবিধা পাওয়া যায়, তবে সাধারণত এই সুবিধাগুলি এই সমস্ত জনগণের জন্য প্রযোজ্য যারা বয়স্ক নাগরিক, যারা ৬০ বছরের বেশি বয়সী এবং অবসরপ্রাপ্ত বা অক্ষম, তাদের জন্য পেনশন এবং অন্যান্য সহায়তা দেওয়া হয়। শারীরিক বা মানসিক প্রতিবন্ধকতার শিকার ব্যক্তিরা যারা দারিদ্র্য সীমার নিচে বাস করছেন, তাদের জন্য আর্থিক সহায়তা এবং অন্যান্য সুবিধা। যার বাসস্থান নেই তাদের জন্য আবাসন সুবিধা। গর্ভাবস্থায় থাকা মা এবং সদ্য প্রসব করা মায়েদের জন্য এই সুবিধা। এছাড়া দেখুন, আজকে আরও একটি বড় খবর বেরিয়ে আসছে, আগামী ৩ মাসের জন্য খাদ্যদ্রব্য মজুদের নির্দেশ কেন্দ্রের। তো আপাতত সংঘর্ষ বিরতি চলছে ভারত পাকিস্তানের, কিন্তু পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক বলা যায় না। এই আবহে একগুচ্ছ ব্যবস্থা গ্রহণ করছে প্রশাসন। একদিকে যেমন আগামী ৩ মাসের জন্য খাদ্যদ্রব্য মজুদ রাখা হচ্ছে, পাশাপাশি সরকারি হাসপাতালগুলিতে রক্ত, ইঞ্জেকশন, ওষুধ, চিকিৎসাজনিত সরঞ্জাম প্রস্তুত রাখতে বলা হয়েছে। রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, সংশ্লিষ্ট দপ্তরগুলির সচিব, প্রতিটি জেলার জেলাশাসক, পুলিশ সুপার, পুলিশ কমিশনারদের নিয়ে বৈঠক করেন মুখ্য সচিব মনোজ পন্ত। আগামী ৩ মাসের জন্য চাল সহ অন্যান্য খাদ্যদ্রব্য প্রতিটি জেলায় মজুদ রাখার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। ১৯শে মের মধ্যে আগামী জুন মাসের বরাদ্দ খাদ্যশস্য গুদামজাত করার নির্দেশ দেওয়া হয়েছে। জুলাই মাসের বরাদ্দের জন্য মজুদের কাজ শেষ করতে হবে ২৬শে মের মধ্যে। এই সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। আগস্ট মাসের বরাদ্দ মজুদের কাজ 31শে মের মধ্যে শেষ করতে বলা হয়েছে। দিল্লির তরফেও এই নিয়ে রাজ্যের কাছে বার্তা পাঠানো হয়েছে বলে খবর। পশ্চিমবঙ্গ সহ সব রাজ্যকেই চলতি মে মাসের মধ্যে পরবর্তী 3 মাসের, অর্থাৎ জুন থেকে আগস্ট খাদ্যশস্য একসঙ্গে তুলে নেওয়ার নির্দেশ দিয়েছে কেন্দ্র। শুধু তুলে নেওয়াই নয়, খাদ্য মন্ত্রক রাজ্যগুলিকে জানিয়েছে সেগুলি গ্রাহকদের বিতরণও করে দিতে হবে। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনায় 3 মাসের জন্য পশ্চিমবঙ্গের প্রাপ্য খাদ্যশস্য একসঙ্গে নিয়ে নিতে বলা হয়েছে। একইভাবে জুন মাসের মধ্যে পরবর্তী 3 মাসের খাদ্যশস্য তুলে নিতে হবে। এই খাতে এক মাসে পশ্চিমবঙ্গের প্রয়োজন হয় 3,30,885 মেট্রিক টন চাল গম। অর্থাৎ এই অবস্থায় 30শে মের মধ্যে 9,92,654 মেট্রিক টন চাল গম তুলে নিতে হবে। একসঙ্গে এত পরিমাণ খাদ্যশস্য রাখার ক্ষেত্রে যে সমস্যা হবে বলাই বাহুল্য। ততদিনে বর্ষাও এসে পড়বে, ফলে বিপুল পরিমাণ খাদ্যশস্য সেটা পড়ে পড়ে নষ্ট হওয়ার আশঙ্কা করছেন রেশন দোকানদাররা। তাই কেন্দ্রীয় খাদ্য সচিব সঞ্জীব চোপড়াকে চিঠি দিয়েছেন All India Fair Price Shop Dealer Federation সাধারণ সম্পাদক বিশ্বম্বর বসু। রেশন দোকানে একসঙ্গে 3 মাসের খাদ্যশস্য না দিয়ে তা কেন্দ্রীয় গুদামে রাখার প্রস্তাব দিয়েছেন তিনি। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, আজকের এই বিশাল খবরের মাধ্যমে আমরা জানলাম ভারতের প্রধানমন্ত্রী এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে রাজ্যবাসীর জন্য একের পর এক দুর্দান্ত ঘোষণা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ১৬০০ টাকা বাড়ানোর ঘোষণা থেকে শুরু করে কেন্দ্রীয় সরকারের তরফে বেকার যুবক যুবতীদের জন্য মাসে মাসে ৫,০০০ টাকা দেওয়ার ঘোষণা, এসবই রাজ্যবাসীর জন্য বড় চমক। পাশাপাশি রেশন কার্ড গ্রাহকদের জন্য কেরোসিন তেল এবং নাগরিকত্ব সংক্রান্ত বড় ঘোষণা মোদী সরকারের। আর এই যুদ্ধের আবহে খাদ্যদ্রব্য মজুদের নির্দেশও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো সবই সরকারের তরফ থেকে রাজ্যবাসীর জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা মানুষের জীবন সহজতা এবং উন্নতির পথ খুলে দেবে। এই খবরগুলোর মাধ্যমে রাজ্যবাসীর জীবনে যে পরিবর্তন আসবে তা সত্যিই গুরুত্বপূর্ণ। এই পরিবর্তনের সময়ে আপনার জানা থাকা দরকার প্রতিটি আপডেট, প্রতিটি নীতি, কারণ এগুলো শুধুই খবর নয়, এগুলো আপনার, আমার, আমাদের ভবিষ্যতের সঙ্গে জড়িয়ে আছে। এমন গুরুত্বপূর্ণ আপডেট আপনি যদি সবার আগে একদম নির্ভরযোগ্যভাবে পেতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন Tech Sharing Online চ্যানেলটি। আপনার একটা মাত্র লাইক আমাদের প্রতিদিনের পরিশ্রমের প্রাপ্য সম্মান, আর একটা শেয়ার হতে পারে আপনার কোনো আত্মীয় বা বন্ধুর জন্য জীবন বদলে দেওয়া খবর। আর কমেন্ট করে জানাতেই পারেন এই ঘোষণাগুলোর মধ্যে কোনটা আপনাকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে। আমরা চাই আপনি থাকুন আপডেটেড, ভবিষ্যতের জন্য সচেতন। আমি রাজ আবার আসবো আগামী ভিডিওতে এক নতুন বড় আপডেট নিয়ে। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেশের পাশে থাকুন।